প্রয়াত প্রাক্তন ফুটবলার পি কে বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে খুন। দুই কেয়ারটেকারের মধ্যে বচসার জেরে তুলকালাম কাণ্ড, আর তার জেরেই খুন বলে পুলিশ সূত্রে খবর। দোলের রাতে মদের আসরে খুন হয়েছে বলে পুলিশ সূত্রের প্রাথমিক খবর। রান্নাঘরের ছুরি দিয়েই চলে এলো পাথারি কোপ। অভিযুক্ত যুবককে গ্রেফতার করেছে বিধাননগর দক্ষিণ থানার পুলিশ। প্রয়াত ফুটবলারের সল্টলেকের বাড়িতে বর্তমানে থাকেন তার দুই মেয়ে। পরিচারকের রক্তাক্ত দেহ উদ্ধারের পর শনিবারই অভিযুক্ত অপর পরিচারককে গ্রেফতার করা হয়েছে। জানা গিয়েছে, সল্টলেকের জিডি ব্লকে দুশো তিয়াত্তর নম্বর পিকের বাড়িতে দুই পরিচারকের মধ্যে বচসা হয়। ঝামেলা চলাকালীন বরুণ ঘোষ রান্নাঘর থেকে একটি ছুরি নিয়ে এসে এলোপাথারি কোপাতে থাকে গোপীনাথ মুহুরীকে। কি নিয়ে তাদের মধ্যে বচসা হয়েছিল তা জানার চেষ্টা করছে পুলিশ। খবর পেয়ে শনিবার সকালে সেখানে যান বিধাননগর দক্ষিণ থানার আধিকারিকরা। নিহতের দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠানো হয়। সন্দেহভাজনকে গ্রেফতার করে থানায় নিয়ে যাওয়া হয়। তাকে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। শনিবারই ধৃতকে আদালতে হাজির করানো হবে। পিকের পরিবারের সদস্যদের জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। ঘটনার সময় তাঁরা কোথায় ছিলেন তা জানার চেষ্টা চলছে। বাড়ির বাইরের সিসি ক্যামেরার ফুটেজও খতিয়ে দেখা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, Exposebarta.